ভোলা ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত বনভোজন 2025 আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানটি ভোলার অত্যন্ত সুনামধন্য বেবিল্যান্ড শিশু পার্কে আয়োজন করা হয়। বেবিল্যান্ড শিশু পার্ক প্রাকৃতিক ছায়াঘেরা এক মনোরম পরিবেশে তেঁতুলিয়া নদীর পাশেই অবস্থিত।
দেখিলেই ছবি পাগল হবি, কোন নিষেধ তারে চেনা যায়, সর্বঙ্গ তার পুরারে, ঘরেরই ঘরে আরেক শহরে আল্লাহ। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। আরে কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
বনভোজন সহ যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য পর্যাপ্ত পরিমাণে স্পেস ভাড়া দেওয়া হয়। খাওয়া দাওয়ার জন্য রয়েছে পর্যাপ্ত সুন্দর পরিবেশনার ব্যবস্থা, রয়েছে উন্মুক্ত জায়গায় যে কোনো সভা সেমিনার করার ব্যবস্থা। যে কোনো সভা, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক বনভোজন, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান সহ যে কোনো অনুষ্ঠানের জন্য স্পেস ভাড়া দেওয়া হয়। উন্মুক্ত জায়গায় খোলা পরিবেশে যারা অনুষ্ঠান করতে চান তাদের জন্য রয়েছে সুব্যবস্থা। যারা অনুষ্ঠানের জন্য বুকিং দিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন।
খাবার নিয়ে আসবে। আপনারা যার যার টেবিলে সুন্দর করে খাবার নষ্ট করবেন না প্লিজ। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কেউ খাবার নষ্ট করবেন না, তৃপ্তি সহকারে খাবেন, যা লাগবে দেওয়া যাবে, কিন্তু জোর করে কাউকে খাবার দিয়ে খাবার নষ্ট করবেন না। আমাদের সুযোগ্য এনআরবিসি ব্যাংকের ম্যানেজার স্যার, তারপর সাউথ বাংলা এগ্রিকালচার ম্যানেজার স্যার, এনারা কিন্তু প্রচন্ড পরিশ্রম করতেছে। এখানে আমরা সবাই এক, কোনো ম্যানেজার না, সবাই ব্যাংকার।